এভরিওয়ান, তো আজ আমি আপনাদের ছাতুর পরোটা তৈরি দেখাবো। এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে আমি একটু নুন অ্যাড করছি। আর এদিকে আমি বয়েল ওয়াটার নিয়ে নিয়েছি, এটাতে ভালো করে মিক্সিং করে আমি অলিভ অয়েল অ্যাড করবো এর মধ্যে। তো যাদের যতটা পরিমাণ লাগবে আপনারা সেরকম নিতে পারেন। তো আমার যেহেতু ফ্যামিলি মেম্বার্স কম, এই জন্য আমি এটাই নিয়েছি। তো চলুন দেখতে থাকুন। আমি তেলটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি মাখবো, একটা পুরো ডো তৈরি করে নেব। দেখুন, ছাতুর পরোটা বানানোর জন্য আমার ডোটা এখানে পুরো রেডি। এবার এটা আমি কি করব, তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা যদি মনে করেন তো এক ঘন্টার জন্যও রাখতে পারেন। এখানে পরিমাণ মতন ছাতু নিয়ে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা, একটু লবণ আর পেঁয়াজ। এটাকে মাস্টার্ড অয়েলে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, যেহেতু ছাতু তো তো পেঁয়াজের একটা ফ্লেভার থাকলে ভালো লাগবে। এটাকে আমি ভালো করে এবার মাখিয়ে নেব। তো এবার আমি এতে জল ইউজ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা আমি মাখিয়ে নিলাম, নিয়ে এটাও একটা ডো তৈরি হয়ে গেল। এবারে আমি ভেতরে পুর দিয়ে এগুলোকে ভেজে নেব। এবার দেখো একদম তুলতুলে নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে কি করব, একটা একটা করে কেটে কেটে লেচি বানাবো। তো এবার আমি এর মধ্যে এরকম ছাতু মাখাগুলো দেবো, দিয়ে এটাকে পুরো পুর বানিয়ে নেবো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো যেহেতু ছাতুর পরোটা, প্রথমে আমি না এটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এইবার আমি একটা একটা করে ভাজবো। দেখো একদম লাল লাল করে ভাজা, দেখছো কেমন ফুলছে, একদম ফুলে সব একদম মুচমুচে হবে।
লাল লাল করে ভাজা হবে। দেখো, যেহেতু ছাতুর পরোটা, তো খুব বেশি যে তেল লাগবে সেটা বলতে পারবো না, আপনারা যে যেমন খাবেন। ছাতুর পরোটা এমনিই বেশি তেল দিলে ভালো লাগবে না, ছাতু তো একদম। তবে লাল লাল করে ভেজে নেবেন। কোনো ভাজছি, দারুণ একটা সেন্ট আসছে, দেখছো? একদম ফুলে ঢোল হয়ে যাবে। তো দেখো, এই হলো ছাতুর পরোটার ফাইনাল লুক। চিকেন আলু আর এখানে সবজি, এর সঙ্গে সসও নিতে পারো। দারুণ দারুণ, এত সুন্দর একটা ফ্লেভার। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। Good night.